হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা বেশ ভালো রয়েছেন। যে আমি শুনলাম নাকি দেশের যত অ্যান্ড্রয়েড ফোন আছে ১লা ডিসেম্বর থেকে বন্ধ হয়ে যাবে। যে অ্যান্ড্রয়েড ফোনগুলি যদি বন্ধ হয়ে যায়, তাহলে আবারও শুনলাম যে দেশের বাজারে যত আপেলের ফোন আছে, যে আপেলের যতগুলি শোরুম আছে, কোনোটাও বৈধ নয়, সবগুলি অবৈধ। তাহলে দেশের বাজারে এত লক্ষ লক্ষ টাকা দিয়ে আপেল ফোন কেনা, আইফোন কেনা, সবার টাকা কি বিফলে যাবে? যদি বিফলে না যায়, যদি অবৈধ ফোন বৈধ করার নিয়ম থাকে, তাহলে তো মোবাইলের দাম বুঝে অবৈধ ফোন বৈধ করতে হবে, তাহলে তো আরও টাকা গুনতে হবে। এই টাকা কে দিবে? যে আমরা যে এত লক্ষ লক্ষ টাকা দিয়ে আপেলের ফোন কিনলাম, যেমন iPhone 17 Pro Max, 16 Pro Max, 15 Pro Max, এগুলো তো লক্ষ লক্ষ টাকার ফোন। এই টাকাগুলো কি আমরা দেব, নাকি মোবাইল কোম্পানি দিবে, নাকি দোকানদাররা দিবে, কে দিবে? এটা আমি জানতে চাই। আপনাদের কাছে যদি কারো কোনো মতামত থাকে, কমেন্টে লিখে জানাবেন।